তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একচল্লিশ পৃষ্ঠায় যে এগারো নম্বর অঙ্কটি দেখো, গীতা অপেক্ষা সীতার চারশত নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার পাঁচশত বিশ টাকা কম আছে, আবিরের কাছে নয়শত পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? দেখো আমি করেছি, আবিরের কাছে টাকা আছে নয়শত পঁয়ষট্টি টাকা, তাহলে আবিরের থেকে গীতার কম আছে হলো পাঁচশত বিশ টাকা, যেটা কম আছে সেটা বিয়োগ করতে হবে, তাহলে গীতার আছে আমরা বিয়োগ করে পাই চারশত পঁয়তাল্লিশ টাকা। এরপর দেখো গীতার কাছে পেয়েছি আমরা কি, গীতার কাছে আছে চারশত পঁয়তাল্লিশ টাকা এখানে পেয়েছি, তাহলে সীতার বেশি আছে হলো চারশত নব্বই টাকা, তাহলে সীতার বেশি আছে চারশত নব্বই টাকা আমরা যোগ করব, যোগ করে আমরা পেয়েছি তাহলে সীতার আছে নয়শত পঁয়ত্রিশ টাকা। তাহলে উত্তর গীতার আছে চারশত পঁয়তাল্লিশ টাকা ও সীতার আছে নয়শত পঁয়ত্রিশ টাকা। এরপর দেখো বারো নম্বর অঙ্কটি, রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশত আশি টাকা ছিল, বাজার যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও তিন হাজার চারশত বিশ টাকা নিলেন, কেনাকাটায় তিনি সাত হাজার আটশত তিরিশ টাকা ব্যয় করলেন, তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তো এটা আমরা কীভাবে করবো? দেখো রাজীবের মায়ের কাছে ছিল পাঁচ হাজার পাঁচশত আশি টাকা, রাজীবের বাবার কাছ থেকে নিলেন তিন হাজার চারশত বিশ টাকা, তাহলে মোট টাকা হলো এটা আমরা যোগ করে পেয়েছি নয় হাজার টাকা। কেনাকাটায় ব্যয় করলেন সাত হাজার আটশত তিরিশ টাকা, তাহলে এখন তার কাছে রইল কত? ব্যয় করলেন মানে বিয়ে করতে হবে, বিয়ে করে পেয়েছি আমরা এক হাজার একশত সত্তর টাকা, উত্তর এক হাজার একশত সত্তর টাকা।